হ্যালো বন্ধুরা, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে যাবো আমি বকখালি। তো বকখালি তোমরা কিভাবে যাবে, কোথায় থাকবে, কি খাবে এবং কি দেখবে, সব কিছু নিয়েই কিন্তু থাকছে আজকের ভিডিও। চলো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, welcome to my channel Yadab vlogs. তো চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে আছি আমি নামখানা স্টেশন। আজকে আমি এমন একটা জায়গায় যাব সেটা হয়তো তোমরা অনেকেই জানো। আজকে আমি যাব বেসিক্যালি বকখালি। তো কিভাবে যেতে হয় সেটা তোমাদের প্রথমেই বলি। তোমরা যে কোনো লাইন থেকে শিয়ালদায় আসবে এবং শিয়ালদা থেকে সাউথ লাইন ধরে নামখানা চলে আসবে। দেখতে পারলে আমার ব্যাগটা কিন্তু ছিঁড়ে গেছিলো, তো ব্যাগটা ওখান থেকে সারাই করে নিলাম। চলে এলাম নামখানা স্টেশনের ঠিক বাইরে। এখান থেকে আমরা অটো বা টোটো করে আমরা কিন্তু চলে যাবো একেবারে বকখালি সমুদ্র সৈকতে। তো এখানে কিন্তু তোমরা অনেক টোটো মোটো কিছু অনেক কিছু দেখতে পারবে। তো আমরা যেহেতু অনেক সকালে বেরিয়েছি, কিছু এখনও খাইনি, তবে এখান থেকে দেখি হোটেল খুঁজে একটা কিছু খেয়ে নিই। তো আজকে আমরা কে কে যাচ্ছি সেটা তোমাদের বলি। এই যে আমাদের সুমিত দা, আর ওইদিকে কিন্তু রাজাও আছে। দেখো বন্ধুরা, এর আগে কিছুদিন আগে কিন্তু 2 দিন আগে বৃষ্টি হয়েছিল, সেই বৃষ্টিতে প্রচুর জল কিন্তু ভরে গেছে। আর এখানে কিন্তু একটা হোটেল আছে, রাধাকৃষ্ণ হোটেল। তো এখান থেকে আমরা ভাবছি খেয়ে নেব। এই যে চলে এসেছে নিরামিষ ভাত, আর এইদিকে কিন্তু লুচি নিয়েছে, 3 পিস লুচি, এটা হচ্ছে 25 টাকা নিয়েছে, সাথে ঘুগনি টুগনি আছে। আর সুমিত দা কিন্তু এখান থেকে নিয়েছে ম্যাগি।
ম্যাগি।
তো ম্যাগি কত কত করে নিয়েছে সুমিত দা?
ম্যাগি 30 টাকা।
30 টাকা। আর ওখানের খাওয়া দাওয়া কিন্তু খুবই ভালো, তোমরা কিন্তু ওখানে এসে খেতে পারো। তো আমরা এই যে এই রোড ধরে আমরা সোজা চলে যাবো একদম মেইন রোডে, এবং সেখান থেকে কিন্তু অটো বা টোটো, বিশেষ করে ওখান থেকে অটোই ভাড়া করব এবং অটোতে করে চলে যাব আমরা বকখালি। প্রায় 5 মিনিট হেঁটে কিন্তু আমরা চলে এলাম স্টেশন থেকে মেইন রোডে। আর এটা হচ্ছে মেইন রোড, দেখো আমরা ওই পাশে চলে যাব, ওই পাশে আছে অটো স্ট্যান্ড, তো ওখান থেকে কিন্তু অটো মোটো ছাড়ে। চলে এলাম অটো স্ট্যান্ডে, আর এখানে কিন্তু অনেকগুলো অটো দাঁড়িয়ে আছে, তোমরা কিন্তু এখান থেকে অটোই যেতে পারো। তো চলো একটু শুনি দাদার কাছ থেকে এখান থেকে কত কি কেমন ভাড়া, কত সময় লাগে, কি কি সব কিছুই শুনি।
40 টাকা পার মাথা, তাই তো? আর এমনি কি সিঙ্গেল সিঙ্গেল নাকি একবারে পুরো ইয়ে করে বুকিং করে যেতে হবে?
না, আমাদের এখান থেকে ছজন হলে গাড়ি ছেড়ে দেবে, ছজন থেকে সাতজন হলে গাড়ি ছেড়ে দেবে।
ছজন হলে গাড়ি ছেড়ে দেবে। আর এখান থেকে কত কিলোমিটার?
26 কিলোমিটার রাস্তা,
26 কিলোমিটার রাস্তা, মোটামুটি আধা ঘন্টা লাগে নাকি?
আধা ঘন্টা থেকে 40 মিনিট।
40 মিনিট।
ফাইনালি কিন্তু চলে এলাম বকখালিতে। এটা হচ্ছে বকখালির অটো স্ট্যান্ড। তো এখান থেকে আমরা প্রথমে যাব হোটেল দেখতে। তো এখানে কি কি হোটেল আছে বা কেমন প্রাইজের ভিতর হোটেল আছে সব কিছুই দেখব।
যেখানে আমাদের নামিয়ে দিল তার সাইড দিয়ে একটা রাস্তা চলে এলো, এই যে সামন্তা হোটেলের ঠিক এই দিকটাতে। তো আমরা এই দিকটাতে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। আমরা প্রথমে হোটেল খুঁজবো এবং হোটেল খুঁজে সেখান থেকে কিন্তু আমরা যাব নিউ বিচে। এখানে এলে পরে তোমাদের কিন্তু যারা আশেপাশে আছে আর কি, তারা কিন্তু প্রচুর বলবে যে এই হোটেলে ওঠো, ওই হোটেলে ওঠো, এই হোটেল।
আর তাদের কথায় কান না দিয়ে নিজের ডিসিশন অনুযায়ী কিন্তু হোটেল দেখে নেবে।
অনেকটা ভিতরে চলে এলাম কিন্তু ওই যে বা সাইড থেকে, আর এই দিকে কিন্তু সবই হোটেল। আর তোমরা কিন্তু এখানে বিভিন্ন জায়গায় কিন্তু হোটেল দেখতে পারো। তো বন্ধুরা হাঁটতে হাঁটতে চলে এলাম এই যে এই হোটেলের এখানে, রূপসী বাংলা হোটেলের এখানে, এই যেখানে সাইনবোর্ড লেখা আছে। আর হোটেলটা একজাক্টলি এমনই দেখতে। তো এখানে ঢুকবো, কেমন কি রুম আছে, কেমন কি সার্ভিস পরিষেবা, কত কি ভাড়া, সব কিছু ডিটেলসে দেখাবো। ফাইনালি কিন্তু উপরে চলে এলাম এবং রুমটা আমাদের জন্য খুলে দিয়েছে। এবার দেখি এখানে রুমে কি কি পরিষেবা আছে। তো প্রথমে রুমে ঢুকতেই কিন্তু একটা সুন্দর বেড আছে, এখানে কিন্তু দুটো তিনটে বালিশ দেখতেই পাচ্ছ। মোটামুটি তিনজন এখানে থাকতে পারবে। এখানে ফ্যান সহ লাইট আছে, এখানে একটা আলমারি টাইপের আছে, আর এসিও কিন্তু আছে, একটা মিররও আছে, প্লাস এখানে কিন্তু একটা ব্যালকনিও আছে সুন্দর। এই ব্যালকনি দিয়ে কিন্তু সুন্দর এটা তোমরা মানে বাইরের দৃশ্যটা দেখতে পারবে আর কি, সকাল থেকে উঠে, প্লাস যে কোনো টাইমে কিন্তু দেখতে পারবে। আর মেইন সব থেকে যেটা বেশি জরুরি সেটা হচ্ছে অ্যাডজাস্ট বাথরুমটা। তো অনেক হোটেলে দেখি না বিভিন্ন জায়গায় বাথরুম থাকে, কিন্তু এই হোটেলটাই দেখছি অ্যাডজাস্ট বাথরুম। তো যে এখানে যে বাথরুমটা দেখতে পাচ্ছ এটা কোমোড দেওয়া আছে, এই পাশে কিন্তু একটা মিররও আছে। তো সব মিলিয়ে কিন্তু বাথরুমটাও বেশ নিট অ্যান্ড ক্লিন। এবার চলে এলাম আরও একটা নতুন রুমে। তো এই রুমটায় দেখি কেমন কি আছে। তো প্রথমেই ঢুকতেই তোমরা এই যে তিনজনের শোবার একটা বেড তোমরা দেখতে পারবে, যেটা আগের ভিডিওতে ওই রুমে যা দেখালাম। আর এই রুমটা একটু সুন্দর করে সাজানো আছে, প্লাস এখানে এসিও আছে, একটা বসার সোফা আছে, এখানে কিন্তু বিভিন্ন রকম জিনিস দিয়ে তোমরা কিন্তু থাকতে পারবে। প্লাস এখানে যে বাথরুমটা আছে সেটাও দেখো। আর এই বাথরুমটা কিন্তু এখানে যে স্নান করা হয় সেটাও কিন্তু করা আছে, এটি এই পাশে কিন্তু কোমোটও আছে। তো বেশ ক্লিন অ্যান্ড পরিষ্কার। সাগর থেকে স্নান করে যখন আসবে তখন ফ্রেশ কিন্তু হতে পারবে, প্লাস স্নান করতে পারবে কিন্তু। তো বেশ জাস্ট ভালোই লাগলো এই রুমটা দেখে। বন্ধুরা একটু আগে তোমাদের এসি যে রুমগুলো সেগুলো কিন্তু দেখালাম। তো চলো বন্ধুরা এবার দেখে আসি নন এসি যে রুমগুলো সেইগুলো ঠিক কেমন কন্ডিশনে আছে, প্লাস কেমন আছে। তো ঢুকতে এখানে তোমরা একটা সোফা দেখতে পারবে, সুন্দর একটা সোফা। এখানে কিন্তু একটা বড় বেড, দুটো বড় বেড দেখতে পারবে, যেটাতে করে বলা যায় যে একটা বড় হিউজ পরিমাণের মানুষ, 6 থেকে 7 জন কিন্তু এখানে হামেশাই থাকা যাবে। আর এখানে তো বাথরুম আছে, নিট অ্যান্ড ক্লিন বাথরুম, এই যে দেখতেই পাচ্ছ সব কমোড বসানো। প্লাস এই পাশেও কিন্তু একটা ব্যালকনি আছে, খুব সুন্দর ব্যালকনি। এখান থেকেও কিন্তু বাইরের দৃশ্যটা খুব সুন্দরভাবে দেখা যায়। তো সব মিলিয়ে কিন্তু এই রুমটাও কিন্তু অনেকটা সুন্দর।
তো যাই হোক, তোমাদের নন এসি এসি সবই দেখালাম। এবার কোন রুমের কি ভাড়া সেটাই তোমাদের দেখাবো। তো চলো,
রুমের প্রাইজে আমাদের কোয়ালিটি অনুযায়ী রেট করা হয়। আমাদের গ্রাউন্ড ফ্লোরে যেটা আমাদের বর্তমানে এসি সিস্টেম করা আছে, আগামী দিনে এসি হবে, এখন বর্তমানে নন এসি আছে। নন এসির কোয়ালিটি অনুযায়ী সেও রেট আছে। আমাদের নর্মাল রেট আছে 750 শুরু, এবার কোয়ালিটির উপরে আছে 1150 পর্যন্ত।
750 থেকে শুরু, 1150।
ডরমেটারি আছে যেটা 5 বেডের মধ্যে, 5 বেডে আমাদের রেট আছে 1550। এবার বিশেষ করে ওগুলোতে আবার এক এক সময় ডবল রেটও হয়ে যায়, যেটা কোনো ফেস্টিভ্যাল হিসাবে সেগুলো ডবল রেট হয়ে যায়।
আর এখানে কি কাপেল অ্যালাউ আছে?
ঠিক।
মানে আনম্যারিড কাপেল, বয়স দেখা গেল 23, একটা নির্দিষ্ট বয়স,
হ্যাঁ, না, আনম্যারিডটা নেওয়া হয়নি আমাদের। কিছু কিছু জায়গা দেখা যায় ম্যারেজ সার্টিফিকেট আসলে তাহলে আমরা সেটাকে গ্রাহ্য করি।
হ্যাঁ সেটাকে গ্রাহ্য নেই। আর এখান থেকে যদি কেউ থাকে তাহলে কি মানে হোটেলে বসেই ফুড যে অর্ডার দেবে সেটার ব্যবস্থা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের এখানে বেস্ট হোটেল আছে বনশ্রী, বিশেষ করে নাম করা, সেখান থেকেই আমাদের ফুড সাপ্লাই হয়, বেস্ট ফুড।
আর এখানে যদি মনে করে কেউ এসে যে সাইট সিন করবো, তাহলে কি এখানে হোটেল থেকেই ব্যবস্থা করে দেওয়ার মানে ইয়ে আছে?
এখানে হ্যাঁ, হোটেল থেকে ব্যবস্থা করা যায়। আমাদের নিজস্ব, ঠিক নিজস্ব না হলেও মানে আমাদের ছেলেদের সঙ্গে রাখা হয়েছে, টোটো অটো ব্যবস্থা করা, সাইট সিনের জন্য ব্যবস্থা করা, যেহেতু দায়িত্বপূর্ণভাবে তাদেরকে ঘুরিয়ে আনা যায়।
আর এখানে কি সোলো পার্সন কোনো অ্যালাউ আছে? মানে একজন যদি কোনো ছেলে বা কেউ এসে থাকবে বলে অ্যালাউ নেই, তাই তো?
না, কোনো একজন ছেলে মেয়ের কোনো অ্যালাউ নেই, বা দুটো ছেলে একটা মেয়ের অ্যালাউ নেই, দুটো মেয়ে একটা ছেলের অ্যালাউ আছে।
অ্যালাউ নেই।
এসির ব্যাপারটা আছে, যেটা আমাদের এসি রেট আছে আমাদের নর্মাল 1250, 1550, 1850, 2550।
দেখা যায় দাদার সাথে।
এখানে কিন্তু আমাদের রুম নেওয়া হয়ে গেছে। আর এই রুমটা আমরা নিয়েছি, পুরো রুমটা তোমরা দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে। আর এখানে কিন্তু সিঙ্গেল বেডের রুম, এখানে একটা মিরর আছে, এপাশে কিন্তু অ্যাটাচ বাথরুম আছে, ওই পাশে কিন্তু একটা ব্যালকনিও আছে। তো চলো আমরা এখানকার বাথরুমটা কেমন সেটা দেখাই। তো বাথরুমে খুলতেই যেটা বলা যায় কোমোড বাথরুম যেটা, আর এখানে কিন্তু একটা মিরর আছে, প্লাস এখানে কিন্তু একটা গিজার আছে। তো অনেকেই কিন্তু বিভিন্ন জায়গায় যখন ভাড়াতে যায়, মানে রুম ভাড়া করে, তখন কিন্তু এই গিজারটা পায় না, বিশেষ করে স্নান করার জন্য, বিশেষ করে শীতকালে। তো সেই সার্ভিসটা কিন্তু তোমরা সবাই এখানে প্রত্যেকটা হোটেলের, এই হোটেলের প্রত্যেকটা রুমে তোমরা কিন্তু পেয়ে যাবে। তো চলো এবার একটা ব্যালকনি আছে, সেই ব্যালকনিতে দেখি। আর ব্যালকনির থেকে কিন্তু পুরো এই ভিউটা কিন্তু খুব সুন্দর দেখাচ্ছে। ও একটা হোটেল দেখতে পাচ্ছ, ওই হোটেলটার এই সাইডে, মানে হোটেলটা ঠিক পাশে বা এই সাইডে গেলে 1 মিনিটের রাস্তা, এবং 1 মিনিটের রাস্তার পরে কিন্তু একদম সমুদ্র সৈকত। তো বুঝতেই পারছো একদম কতটা কাছে এই হোটেলটা। তো চলো বন্ধুরা, এখন যেহেতু এসেছি আর অনেকটা গরমও লাগছে, অনেকটা বেলাও হয়ে গেছে, এখন যাবো স্নান করতে। তো বন্ধুরা, তোমাদের কিন্তু বলেছিলাম যে আমরা সকালে এসেছি যখন খেয়ে দিয়ে ভালো করে গুছিয়ে সব কিছু কমপ্লিট করে আমরা আবার বিকেলের টাইমে বেরোবো। তো এখন অলরেডি বিকেল হয়ে গেছে আর আমরা একটু রেস্ট নিচ্ছিলাম, যার কারণে অনেকটা দেরি হয়ে গেছে। তো আমরা এখন বেরোবো এখান থেকে, মানে হোটেল, যে হোটেলে আছি সে হোটেল থেকে বেরোবো এবং দেখাবো তোমাদের প্রত্যেকটা ভিউ। মানে তো চলো একেবারে স্পটে গিয়ে দেখা হচ্ছে। আমরা চলে এলাম বকখালি বাস স্ট্যান্ডের এখানে। আর এই বাস স্ট্যান্ডের এখানের আশেপাশে কিন্তু প্রচুর হোটেল আছে, এই সব হোটেল থেকে তোমরা কিন্তু খেয়ে নিতে পারো। আমরা যেহেতু ভিতর থেকে খেয়েছিলাম একটু বেশি নিয়েছিল, তো তোমরা আসলে পরে চেষ্টা করবে এই বাস স্ট্যান্ডের আশেপাশে যে হোটেলগুলো আছে সেখান থেকে খেয়ে নিতে, কারণ এখানে কিন্তু কম প্রাইসে অনেক কিছু তোমরা খেতে পারবে। তো বন্ধুরা, তোমাদের কিন্তু বকখালি আসলে একটা জিনিস মাথায় রাখতে হবে, তোমরা যদি কোনো হোটেলে থাকো তাহলে কিন্তু তোমাদের অবশ্যই ড্রিঙ্কস না করে হোটেলে ঢুকতে হবে। তোমরা যদি ড্রিঙ্কস করে হোটেলে ঢোকো বা তারা যদি বুঝতে পারে তোমরা ড্রিঙ্কস অ্যাডিক্টেড আসো, তাহলে কিন্তু তোমাদের হোটেল থেকে বার করে দেবে তৎক্ষণাৎ। তো এইটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে। তোমরা এবার চলে এলাম কিন্তু একেবারে পার্কিং লট, যেটা বকখালির সব থেকে বড় পার্কিং লট বলা যায়। তো যাই হোক, এখানে যখন চলে এলাম তখন কিন্তু পেছনে যে বড় বড় ইয়েটা আছে তোমরা কিন্তু দেখতে পারবে। আর ওই সাইডটাতে আছে কিন্তু আর কি পিকনিক স্পট। যারা কলকাতা বা কলকাতার আশে বা পার্শ্ববর্তী এলাকা থেকে যারা আসো পিকনিক করতে এই বকখালিতে, তারা কিন্তু ওই পাশটা তোমরা কিন্তু পিকনিক করতে পারবে। তো অনেকের অনেক রকম প্রবলেম হয়, তার ভিতর টয়লেটের যে প্রবলেমটা হয়, এখানে এলে পরে তোমরা কিন্তু টয়লেটের সুব্যবস্থা পাবে, ওখানে আছে। বকখালি বিচের মেইন যে বিচগুলো আছে এখানে কিন্তু তোমরা বিভিন্ন রকমের দোকান পাশার দেখতে পারবে, যে কোনো রকমের জিনিস কিন্তু এখান থেকে তোমরা কিনে নিয়ে যেতে পারবে, বিভিন্ন রকম ভ্যারাইটির জিনিস কিন্তু এখানে পাবে। বন্ধুরা, এখন কিন্তু বলা যায় যে মেঘলা মেঘলা একটা আবহাওয়া আর কি। আর এই সময় কিন্তু এই বকখালি বিচে কিন্তু প্রচুর মানুষ কিন্তু আসে। আর এই সময়টা বিশেষ করে অস্ত যাওয়ার সময়টা কিন্তু পুরো বকখালিতে কিন্তু মানুষে ভরে যায়, মানে একেবারে বলা যায় মানুষের জনজোয়ার কিন্তু হয়ে যায়। তো দেখো আমি একেবারে বিচের সামনে চলে যাচ্ছি। তো বিচের সামনে কিন্তু তোমরা প্রচুর মানুষ দেখতে পারবে এখানে আসলে, ঠিক আছে। বকখালি বিচে যেহেতু প্রচুর মানুষের একটা সমাগম এখানে হয়, এই জন্য কিন্তু বিভিন্ন ধরনের স্টল কিন্তু এখানে তোমরা দেখতে পারবে। মানে নিজের মতো বা নিজের মত অনুযায়ী কিন্তু তোমরা বিভিন্ন ধরনের খাবার কিন্তু খেতে পারবে। দেখো বন্ধুরা, এখন কিন্তু ভরা কটাল চলছে আর কি, মানে জলটা পুরো একদম চলে গেছে এখান থেকে। আর সবাই কিন্তু অনেক দূর দূর থেকে আসছে, ওই দিকে মানে অনেকটা দূরে কিন্তু সবাই রয়েছে। আর ওই দিকটাতে কিন্তু বড় সাগর। আমরা যখন এখানে স্নান করতে আসি তখন 12টা থেকে 1টা বাজে, আর সেই সময়টা কিন্তু পুরোটা এই বকখালি বিচের পুরোটা অংশ জুড়েই কিন্তু প্রায় সমুদ্রের যে ঢেউ, সে বড় বড় ঢেউগুলো কিন্তু ছিল।
এখন যে পরিবেশের মধ্যে আমরা এখানে রয়েছি, এই পরিবেশে তোমরা যদি আসো তো সত্যি বন্ধুরা মন কিন্তু একেবারে ভালো হয়ে যাবে, একদম শান্ত নিরিবিলি। আর যে সমুদ্রের যে বাতাসটা সেটা কিন্তু একেবারে অসাধারণ একটা বাতাস। তো চারিদিকে শুধু স্টল দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বিভিন্ন ধরনের স্টল তোমরা দেখতে পারবে। বলতে গেলে এখানে ঝালমুড়ি থেকে শুরু করে আইসক্রিম, ফুচকা এবং অন্যান্য স্টলও কিন্তু তোমরা দেখতে পারবে। আর এখানকার আরেকটা বিষয় হচ্ছে এখানকার যে স্টলগুলো সেটা কিন্তু অনেকটাই গাড়ি সিস্টেম কোয়ালিটির করা, কারণ এই জায়গা থেকে অন্য জায়গায় কিন্তু সহজে নিয়ে যাওয়া যায় এই গাড়িতে বা স্টলে করে। তো তোমরা এসে কিন্তু এগুলো দেখতে পারবে। আর পেছনে তোমরা একটা মাছের স্টল দেখতে পাচ্ছ, সেখানে আমরা জিজ্ঞাসা করব কোন মাছের কেমন দাম প্লাস কেমন রেঞ্জ সব কিছুই, আর কি কি মাছ আছে সেগুলো তোমাদের দেখাবো। তোমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাঁকড়া আছে, খুব সুন্দর করে কিন্তু এখানে রেখেছে। এই কাঁকড়াগুলো কিন্তু সম্ভবত বিভিন্ন রকমের জিনিস করে কিন্তু বিক্রি করা হয়। আর এখানে কিন্তু একটা অক্টোপাসও দেখতে পাচ্ছি, যেটা কিন্তু এখানেই ফ্রাইড করা হয় সম্ভবত। আর এখানে কিন্তু মাছ দেখতে পাচ্ছি, এখানে রূপচাঁদও মাছও আছে, প্লাস ওখানেও কিন্তু একটা সামুদ্রিক মাছ আছে। তো বলতে গেলে এই মাছগুলো প্রায় সবগুলোই কিন্তু সামুদ্রিক। তো এখানে জ্যান্ত কাঁকড়াও আছে, যেগুলো তোমরা দেখো। আচ্ছা দাদা, এগুলো কাঁকড়ার কি হয়? এগুলো
পুরো গ্রেভি করা হয়।
গ্রেভি করা হয় এগুলো,
কারি বলতে কষা কারি।
আচ্ছা, মানে এখানে অর্ডার দিলে এখান থেকে করে দেবে তাই না?
হ্যাঁ, এখানে রান্না করে দেওয়া হবে এখানে।
আচ্ছা, এটা প্লেট হিসেবে না পিস হিসেবে বিক্রি হয়?
4 পিস 100 টাকা।
4 পিস 100 টাকা। আর এগুলো কি মাছ?
এটা কাকলে মাছ বলে, বক মাছ।
আচ্ছা, এগুলো কি সামুদ্রিক মাছ?
সবই সামুদ্রিক মাছ, এখানে মিষ্টি মাছ কিছু নেই।
তো বন্ধুরা তোমরা কিন্তু দেখতে পারলে আর তোমরা কিন্তু জানলে এখানে 4 পিস কাঁকড়া কিন্তু ফ্রাইড করে দেবে, খুব সুন্দরভাবে রান্না করে দেবে, 100 টাকা করে নেবে কিন্তু। আর যে কাতলা মাছগুলো তোমরা দেখতে পারলে, কাতলা মাছ আমরা সাধারণত দেখি যে স্বাদু জল বা মিষ্টি জলের, একটু কাতলা মাছ বিশেষ করে নোনা জলের হয়। তো তোমরা দেখলে কিন্তু এই পাশেও কিন্তু অনেকগুলো মাছ আছে, তো দেখাই তোমাদের। নোনা মাছের হ্যাঁ 400 টাকা। ও, তো চলো বন্ধুরা আমরা কিছু মাছ শুনি, ওখানেও শুনলাম প্লাস এখানেও শুনি। আচ্ছা ভেটকি দাদা, ভেটকি মাছের দাম কেমন?
400 টাকা পড়ে যাবে এক পিস।
এক পিস 400 টাকা। রান্না টান্না কি একেবারে কমপ্লিট করে দেবে?
বানিয়ে দিয়ে।
হ্যাঁ বানিয়ে দেবে। আর এগুলো কি মাছ?
এটা লোটে মাছ বলা হয়।
হ্যাঁ লোটে মাছ। আচ্ছা, এই লোটে মাছ এটা আপনি রান্না টান্না করে দেন তাই না?
এটা পকোড়া হবে।
পকোড়া।
এক প্লেট কেমন? 180 টাকা। 180 টাকা একেবারে, মানে ভেজে টেজে দেবেন তাই? রকম মাছ তোমরা দেখতে পারবে, আর সেখান থেকে কিন্তু একটা রিজনেবল প্রাইসে কিন্তু তোমরা খেতে পারবে। তা এবার চলে এলাম একটা মাছের দোকানে, সেখানে কিন্তু একটা ব্যতিক্রম ধরনের মাছ দেখলাম। আমার লাইফে কিন্তু প্রথম দেখলাম এই মাছটা। তো এই মাছটা সঠিক কি নাম তোমরা কিন্তু জানিও। আর চিংড়ি মাছ দেখলাম কিন্তু বড় বড় চিংড়ি, দেখো। তো দেখো বন্ধুরা, এখানে এই মাছটা কিন্তু আছে। এই মাছটার নাম কি আমি সঠিকভাবে জানি না, তোমরা জানলে কিন্তু জানিও। আর এটা কিন্তু বড় বড় চিংড়ি, এটাও কিন্তু বড় চিংড়ি। এগুলো কিন্তু সামুদ্রিক সব মাছ, আর এগুলো কিন্তু সব কাঁকড়া, জানোই বন্ধুরা। আর একটা জিনিস ছাড়া কিন্তু সমুদ্রে আসা একেবারেই লস, সেটা হচ্ছে ডাব। তোমরা এসে কিন্তু এখানে ডাব খেতে পারবে, ঠিক আছে? তো এখানে কিন্তু ডাবের প্রাইসটা মোটামুটিভাবে ঠিকই আছে, কারণ বিভিন্ন জায়গায় বিভিন্ন রেঞ্জের হয়। এটাও কিন্তু ঠিক সেমই। সুন্দর সুন্দর লাগা ভাব। তো আমরা এখানে দেখলাম কাঁকড়া, তো কাঁকড়ার একটা ফ্রাইড করব, মানে ফ্রাইড করে খাবো। তো আমরা তিনটে ডিসাইড করেছি, এই তিনটে নেব। তিনটে কিন্তু 100 টাকা পড়বে আমাদের, কিন্তু এখনই রান্না করে দেবে বা 15 মিনিট লাগবে সময়। তো দেখো আমরা এই তিনটে নিয়েছি, তো বেশ বড় বড় লাগছে কিন্তু।
কি দেবেন দে এখানে।
বন্ধুরা আমরা কিন্তু নিয়ে নিয়েছি যে কাঁকড়ার থালিটা, সেটা। তো এখন আমরা এটা খাবো। অলরেডি কিন্তু নিয়ে নিয়েছি এই যে কাঁকড়ার থালিটা, আর এখনই আমরা খাবো, দেখবো কেমন টেস্ট লাগে। নিলাম কাঁকড়াটা,
থেকে বেটার হবে।
ও বাবা, ফুড ব্লগারের বাচ্চা,
সেই লাগলো বন্ধুরা।
ফুল ফুড ব্লগারের।
তো বন্ধুরা যাই হোক, কাঁকড়া ফ্রাইটা কিন্তু ভালোই লেগেছিলো, কিন্তু যতটা ভেবেছিলাম ততটা কিন্তু ভালো লাগেনি। এরপরে আমরা কিন্তু একটা নিয়ে নিয়েছিলাম নোটে মাছের পকোড়া। তো পকোড়াটা কিন্তু বেশ সুন্দর লেগেছিলো। এরপর পকোড়া খেয়ে আমরা কিন্তু অনেকটা টাইম ওখানে স্পেন্ড করেছিলাম। এরপর কিন্তু ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। কালকে কিন্তু বিভিন্ন জায়গায় সাইট সিনগুলো ঘুরবো। তো ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবে।